আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
জি, সম্মানিত দর্শক, জনকল্যাণ অল্টারনেটিভ হেলথ সার্ভিস গাজীপুর চৌরাস্তা, আলহামদুলিল্লাহ একশো পঁয়তাল্লিশতম ব্যাচের প্রশিক্ষণ শেষে আমরা হাতে কলমে এই বাচ্চার উপরে প্র্যাকটিক্যাল করাইছি। এইমাত্র এই বাচ্চা আসছে আমার ঢাকা বিমানবন্দর থেকে। আমরা যে বাচ্চার যে খতনা করাইছি, বাচ্চার গার্জিয়ানকে বলছিলাম আমরা সেলাই লাগে না, ব্যান্ডেজ লাগে না, কোনো প্রকার রক্তপাত হয় না এবং বাচ্চা কোনো অজ্ঞান করতে হয় না। এটা আসলে আমরা করছি কিনা সরাসরি লাইভের মাধ্যমে এই জন্য আমরা দেখাইতেছি এবং আমরা বাচ্চার মুখেই শুনবো এবং বাচ্চার গার্জিয়ান আছে তাদের কাছে শুনবো আমরা আসলে আমরা যা বলছি কথা এবং কাজে মিল আছে কিনা। জি বাবা, তোমার নাম কি? ওঠো। এই যে, তোমার নাম কোদিক ফিরো?
জোরে কথা বলো।
এদিক তাকাও।
হ্যাঁ, তোমার নাম কি? হ্যাঁ, সালমান।
সালমান সামি, বলো
হ্যাঁ, জোরে বলো। আচ্ছা ঠিক আছে। তোমার যে খতনা করালাম, তুমি কোনো ব্যথা পাইছো?
সুন্দর করে নামটা বলো। সালমান সামি।
আচ্ছা বলো, ব্যথা পাও নাই?
হ্যাঁ বলো, কথা বলো,
জোরে বল, কথা মুখ দিয়ে কও।
কথা বলো, ব্যথা পাইছো? আচ্ছা, ব্যথা পাও নাই। কোনো আমরা সেলাই দিছি?
আমার মাথা
মাথা নাড়াও কেন তুমি?
সেলাই দিছি কোনো?
বলো না,
আচ্ছা, তুমি একটু হাঁটিয়ে দেখাও তো ব্যথা পাও কিনা। লাফ দাও, যাও নামো, দাও লাফ দাও।
লাভ দাও।
এই, কোনো ব্যথা লাগতেছে? একটা লাফ দেওয়ার দাও। আসো আসো আসো, এখানে আসো।
লাভ দাও ওর দিকে।
একটা লাফ দিয়ে দেখাও।
না, ওদিকে আরেকটু
হ্যাঁ, একটা লাফ দাও,
মজার বিষয়। লাভ দাও,
কিছু হবে না, লাভ দাও তুমি।
হাল মারো, দাও লাফ দাও।
লাভ দাও, দেখি পারো কিনা। হ্যাঁ, গুড।
এই আটটা দাও, একটা লাভ হইবে, আটটা দাও জোরে। ব্যথা আছে? আচ্ছা আসো, আসো, ব্যথা না থাকলে আসো, এনে আসো, উপরে আসো। এই যে জি, সম্মানিত দর্শক, আমরা এই বাচ্চার খতনা করালাম, দেখছেন যে লাফাই আপনাদেরকে দেখাইছে যে আমরা যা বলি তা কথা কাছে মিল আছে কিনা। সর্বপ্রথম তার বাবার কাছে শুনবো। জি ভাইজান, বলেন আপনার কেমন লাগলো এই সিস্টেম আমরা যা বলছি?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
কোথা থেকে আসছেন?
এখানে আমরা খিলক্ষেত বিমানবন্দর থানা থেকে।
আমরা যে বলছিলাম যে বাচ্চার কোনো অজ্ঞান করি না, অজ্ঞান করছিলাম?
না না, কোনো অজ্ঞান করা হয় না।
জি, আমার কেমন লাগলো আর কি?
আমার সৌন্দর্য লাগছে, এই কারণে রক্তপাত হয় নাই, কোনো সেলাই দেওয়া হয় নাই।
কোন রক্তপাত হয়েছে? সেলাই দিছি? জি, এই প্রথম দেখছেন সিস্টেম?
বিশেষ করে অজ্ঞান করা লাগে না কিছু না।
এই প্রথম।
আচ্ছা জি, ম্যাডামের কাছে দেন, মার কাছে। উনি আমার প্রথম ভিডিও দেখে আমার ওনার সাথে আমার এই কথা হয়েছে।
জি আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি, কারণ আমার ছেলেকে নিয়ে অনেক টেনশনে ছিলাম। একবার নিয়েছিলাম নিয়েছিলাম ও দেশে, পরে ওইখান থেকে আমি রিটার্ন আনছি, কারণ হেরা দেখছি টানা টুনা করে। পরে আমি এই স্যারের ভিডিও দেখলাম, ভিডিও দেখে সরাসরি তার সাথে কন্ট্যাক্ট করে চলে আসলাম। আপনারা সবাই আসবেন, কোনো টেনশন নেই, টেনশন মুক্ত।
আপনি কি কাছে রেখে করেছিলাম কিনা?
জি আমরা, আমি, ওর বাবা, ওর বোন সবাই কাছে ছিলাম।
আপনি দেখছেন কিনা?
আমার ছেলেও সুস্থ আছে আলহামদুলিল্লাহ। এই আপনারাও চলে আসেন।
জি, তা আমাদের কথা এবং কাজে মিলে আছে তো?
জি জি আলহামদুলিল্লাহ।
ওকে। জি, সম্মানিত দর্শক, আপনারা শুনলেন তার গার্জিয়ানের মুখের কথা এবং বাচ্চার কথা শুনলেন। অনেক জায়গায় আছে যে বাচ্চার গার্জিয়ানকে কাছে থাকতে দেয় না এবং তারা অবাস অজ্ঞান করে খতনা করানো হয়, সেক্ষেত্রে অনেক কিছু রিস্ক থাকে। আর আমাদের এই ডিভাইস পদ্ধতি খতনা সিস্টেমে কোনো রিস্ক নেই। এরা তুরস্ক থেকে সরাসরি ডিভাইসটা আসে এবং এই ডিভাইসের মাধ্যমে খতনা করানো হয়। আমাদের সাথে আছে বিভিন্ন জেলা থেকে যে ডাক্তারগণ, তাদের আমরা জানবো সে কোন জেলা থেকে কে আসছে।
করিস।
জি
চট্টগ্রাম থেকে মোহাম্মদ মাহিন।
জি,
ঢাকা থেকে মোহাম্মদ দিলন হোসেন। জি, আমি ভোলা টু চরফ্যাশন উপজেলা থেকে মোহাম্মদ সালাউদ্দিন।
লোকমান হোসেন, মিঠামইন, কিশোরগঞ্জ থেকে।
আমি রাজশাহী থেকে এসেছি।
ময়মনসিংহ থেকে বোরহানউদ্দিন।
আমি শেখ সবুজ আহমেদ, বাগেরহাট থেকে এসেছি।
মোহাম্মদ হেলাল ফরাজি, আমি পিরোজপুর থেকে।
আমি নওগাঁ থেকে আসছি।
মোহাম্মদ নাসিমউদ্দিন, ব্রাহ্মণবাড়িয়া।
তাজুল ইসলাম, ময়মনসিংহ থেকে।
জি, সম্মানিত দর্শক, যারা গাজীপুরের আশেপাশে আছেন তারা সরাসরি আমাদের গাজীপুর চৌরাস্তা জনকল্যাণ অল্টারনেটিভ হেলথ সার্ভিস এই সেন্টারে চলে আসতে পারেন, অথবা গাজীপুর চৌরাস্তা জে ইউ হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, এখানেও খতনা করানো হয়, সেটা আমি করি, ওখানেও আমরা আসতে পারবেন। সেক্ষেত্রে আপনারা আসার পূর্বে আমাদেরকে আগে সিরিয়ালটা কনফার্ম করে তারপর আসবেন। আর বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যে যারা দর্শক আছেন এখানে আসতে কষ্ট হয়, তারা আমাদের যে ডাক্তার সারা বাংলাদেশে আছে বিভিন্ন জেলায়, তাদের কাছ থেকে আপনারা এই চিকিৎসা সেবা নিতে পারবেন। কি আপনারা কি এখন খতনা করাতে পারবেন? জি, এরা সবাই ডাক্তারগণ যারা আছে বিভিন্ন জেলা থেকে আসছে, তারাও কাজ করবে। আপনারা চাইলে তাদের কাছ থেকে সেবা নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদের ডিসক্রিপশন বক্সে আমরা নক দেবেন, আমরা অবশ্যই তাদেরকে সাথে কথা বলাই দেবো এবং কন্ট্যাক্ট করাই দেবো। সেক্ষেত্রে যাতে আপনারা আমাদের যে সেবাটা নিতে চান তাদের মাধ্যমে যেন এই সেম সেবাটা পেতে পারেন। এবার এখানে ন্যাচারাল মেডিসিন দিয়ে যে কাজগুলো করে, নাকের পলিপাস, পালস গ্যারান্টি সহকারে সব চিকিৎসা আপনারা তাদের কাছ থেকে পাবেন। আজ এখানেই বিদায় নেবো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।